তুই কত বড় ফ্রেম লাইট।
তোমার পুরো আলোটা ঝাপসা করে দিচ্ছি। দিদি একটু
সায়নী, একটা ফোনে সামনে থেকে
দিদি এই ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ দিন সফলভাবে কি বলবে?
সবার ছবি তোলা হয়ে গেলে একটু জায়গা দেখি।
খুবই ভালো লাগছে, এটাই তো আমরা চেয়েছিলাম। পঁচিশ দিন কি একশো দিন চলুক সেটাই চাইবো। আবার আমরা আরেকটা কেক কাটবো, সেটাই মানে ইচ্ছে। তো ভীষণই ভালো লাগছে, মানে একটা আলাদা এনার্জি কাজ করছে, পজিটিভ এনার্জি।
সবাই তো পঁচিশ দিন হলো।
সরি আমার লেট হয়ে গেছে, আমার আরেকটা ছবি নিয়েছিল।
আচ্ছা শোনা, বাইকটা করে নি আগে নাকি কেক কাটবি? কেক কেকটা
এইটার একটা ছবি তুলতে চাই।
পেঁচা পেঁচা, একটু পেঁচা, পেঁচা পেঁচা, কেউ পাবে না, এটা পেঁচা না।
একটু পিছিয়ে যাও।
আরে ফোন না, আমরা পিছিয়ে যাই।
পিছিয়ে যাও।
আরে আমরা পিছিয়ে যাই, তাই কিছু পাবি না কেউ।
কেটে নিলে
একটু পেঁচা, একটু পেঁচা, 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 পেঁচা। আরে পিছনে
অর্ণব ফোন উপরে তোলো।
আরে ভাই পেঁচা, একটু পেঁচা, একটু।
তোমরা একটু পেছাও, তোমাকে বলছি।
আরে ভাই আমরা পেছাই না তুই তুই পেঁচা, এই একটু পেঁচা, এই পেঁচা, পেঁচা, সব পেঁচা।
আমার পেছনে থেকে
আরে জায়গা বড় হলে সবাই পাবি তো।
হাত পেছাও, আমি পেছাবো।
আরে পেঁচা, তুই পিছনে অনেক পিছনে।
একটু
আস্তে আস্তে। আরে পেঁচা পেঁচা, ওটা ছেড়ে পিছিয়ে যা না।
ফোনটা নিজের জায়গায় রাখ সাথী। আমি নিজের জায়গায় রেখেছি। অর্ণব ফোনটা আমি আবার বলছি তোলো, আমি কিন্তু নিতে পারছি না।
তুই তো দেখতে পাচ্ছিস না, কিন্তু
ওর ফোনে আমার ফোনটা ঢুকছে, ওর ফোনটা আমার ফোনে ঢুকছে। আবারও বলছি, ও বারবার বারণ করছে ফোনটা উপরে তোলো।
সবাই একটু একটু পিছনে
পেঁচা না, কেউ পাচ্ছিস ভালো করে পেঁচা।
আচ্ছা আগে একটু ওরা একটু কিছু বলুক, দাঁড়াও, একটু শান্ত হয় সবাই।
আজকে আমাদের বস এখানে নেই, মানে শিবুদা নেই, নন্দিতাদি নেই, তাই আমরাই আজকে সেলিব্রেট করছি, তাই তো?
হ্যাঁ অবশ্যই, তোমরাও রয়েছো, সবাই একসাথে টোয়েন্টি ফাইভ ডেজ বলে কথা, খুবই স্পেশাল আমাদের কাছে।
সবাই মিলে।
আমরা সত্যি আমাদের বসকে মিস করছি, কিন্তু ওনাদের হয়ে, সবার হয়ে আমরা Thank you audience, আপনারা আজকের এই দিনটা আমাদেরকে উপহার দিয়েছেন, অ্যাকচুয়ালি আপনারাই উপহার দিয়েছেন।
একদম।
তো আর দেরি করবো না, চলো।
হ্যাঁ চলো।
আরো অনেক আরো অনেক পঁচিশ দিন আসুক।
আরে
ডান।
এই
একটা ছবি সবাই।